যে কথাগুলো বললেন না বললেই নয়, আব্দুল্লাহ আল মামুন যথেষ্ট মেধাবী, আলহামদুলিল্লাহ। ও বর্তমানে যে সুরটা পড়ে, আমার মনে আছে দুবাইতে যখন ও আমার সাথে যায় তখন আগের একটা সুরে পড়তো। তো ওখানে বসে আমি বললাম, মামুন সুরটা চেঞ্জ করতে হবে, পারবা কি না? অন্য কেউ হইলে আমাকে এই কথা বলতো যে হুজুর হঠাৎ করে এখন চেঞ্জ করা সম্ভব না। 15 থেকে 20 মিনিট, সর্বোচ্চ আধা ঘন্টা আমরা একটু প্র্যাকটিস করলাম, সুর চেঞ্জ হয়ে গেছে। একটু সমস্যার কারণে সে ফার্স্ট হতে পারেনি। ওখানে এমন সুন্দর একটি তেলাওয়াত সে করেছে যে পরের বছর যে ফার্স্ট হয়েছে সেও আমাকে বলছে যে আমি আব্দুল্লাহ মামুনকে ফলো করি, ওর তেলাওয়াত ফলো করছে। তো ওর যথেষ্ট মেধা, ও যেভাবে করে আন্তর্জাতিক পর্যায়ে একটা ভালো অবস্থান নিজে তৈরি করেছে, আমি আশা করব সে ওইভাবেই পরিশ্রম করে তার ছাত্রদেরকে গড়ে নেবে। এইবার আমি একটা প্রতিযোগিতায় বিচারক ছিলাম আরটিভিতে। তো ওখানে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার একটা ছেলে চমৎকার তেলাওয়াত করেছে। তো শেষ পর্যায়ে তাকে সবাই মিলে বাদ দিতে বাধ্য হয়েছে এই জন্য যে কিছু করার ছিল না, সবার সমান, সবার পড়া একই রকম হয়ে গেছে। এখন সব বিচারকে বসে সিদ্ধান্ত নিয়ে যে কার গলা সুন্দর, এইটা দেখে তাকে আমরা বাদ দিতে বাধ্য হয়েছি, না হলে এই ছেলেটা সেরা 10-এ বোধহয় এসে পড়ছিল, তাই না? তো দোয়া করবেন এই মাদ্রাসা থেকে যেন আন্তর্জাতিক মানের হাফেজ তৈরি হয় ইনশাআল্লাহ।